আগামী ১৫, ১৬ এবং ১৭ই ফেব্রুয়ারি টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ জানিয়েছেন, তাবলিগ জামাতের দুপক্ষের সিদ্ধান্তে এই তারিখ নির্ধারণ করা হয়েছে। নিরাপত্তার কথা মাথায় রেখে এবার এক ধাপে ইজতেমা পর্ব অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। রিপোর্ট করছেন মোরসালিন বাবলা।
তাবলিগ জামাতের বিরোধ নিষ্পত্তিতে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকে বসেন দুই পক্ষের শীর্ষ নেতারা। বৈঠকে সিদ্ধান্ত হয় এবার একসঙ্গেই বিশ্ব ইজতেমা পালন করবেন তারা। বৃহস্পতিবার বিকেলে তারিখ নির্ধারণে ধর্ম মন্ত্রণালয়ে আবারও বৈঠকে বসেন তাবলিগ জামাতের দুই পক্ষের নেতারা। বৈঠক শেষে ধর্ম প্রতিমন্ত্রী জানান, শুরুতে দুই পক্ষের নেতারা আলাদা আলাদা ইজতেমা অনুষ্ঠানের তারিখ দিল, পরে তারা সরকারের অনুরোধে একটি তারিখ নির্ধারণ করেছেন।
ফেব্রুয়ারির 15, 16, 17 তারিখে টঙ্গীর ময়দানে, যেখানে অন্যান্য বছরের ন্যায় বিশ্ব ইজতেমাটা সুন্দরভাবে প্রতিপালিত হবে এবং বিশ্বের সমস্ত দেশের থেকে যেভাবে অন্যান্য সময় লোক আসে, আমরা বিশ্ববাসীর কাছে আবেদন করব, আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের তাবলিগ জামাত নিয়ে এখন আর আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, গোলমাল গোলযোগ নাই, কোনো রকম বিশৃঙ্খলা নাই।
ধর্ম প্রতিমন্ত্রী বলেন, প্রতি বছর জানুয়ারিতে দুই দফায় বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হল, এবার জটিলতার কারণে একই তারিখে তা অনুষ্ঠিত হবে।
আমরা গোলমাল যে নাই, বিশৃঙ্খলা নাই, উভয় পক্ষ যে ঐক্যবদ্ধভাবে করতেছি, এর পরিমাণস্বরূপ এবারে এক ধাপেই করব।
নানা কারণে যে দূরত্ব নেতাদের মাঝে তৈরি হয়েছিল, একসঙ্গে বিশ্ব ইজতেমা অনুষ্ঠানের মধ্য দিয়ে তা কেটে যাবে বলে মনে করছেন তাবলিগ নেতারা।
এই ইজতেমার মধ্যে দুপক্ষ একসাথে ইজতেমা করবে এই বছরের জন্য সরকারের এই অনুরোধ দুপক্ষ রেখেছেন এবং পরস্পর অনেক কাছে আসার চেষ্টা করবেন, আগের তাদের যে দূরত্ব ছিল সেটাকে মিটিয়ে ফেলার জন্য চেষ্টা করবেন। এইটার মধ্যে এটা ফয়সালা হয়েছে যে কোনো রকম সমস্যা যদি উদ্ভব হয়, এই পক্ষ থেকে সৈয়দ ওয়াসিফ ইসলাম সাহেব এবং ওই পক্ষ থেকে মৌলানা জুবাইর সাহেব দুপক্ষ মিলে নিজেরা সমাধান করার চেষ্টা করবেন।
নেতারা বলছেন, এবারের ইজতেমায় বিদেশি মেহমানরা কী পরিমাণে আসবেন তা নির্ভর করছে দুই পক্ষ পরস্পরকে কতটুকু ছাড় দেবে তার উপর। Morsalin Babla, Channel I, Dhaka.